আজকে বাংলাদেশের সংখ্যালঘুদের মন্দির গির্জা পাহারা দিচ্ছেন কর্মী ভদ্রাস

সংগ্রামী সভাপতি মঞ্চ ববিষ্ঠ হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমবেত উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছিল পরিপূর্ণ স্বাধীনতা আমরা অর্জন করতে পারি নাই গত সতেরো বছর বাংলাদেশের মানুষকে রক্তে রঞ্জিত করে নির্যাতন করে জগদ্দল পাথরের মতো আওয়ামী সরকার যে দুঃশাসন চালিয়েছিল সেই দুঃশাসনের বিরুদ্ধে আমরা গত পনেরো বৎসর লড়াই করেছি বিলখারা হত্যাকাণ্ড রিজহাজ আমরা বলে যায় নাই দুই হাজার তেরো সালে সপ্তা চতুর রিজহাস বাংলার মানুষ কোনদিন বলে যাবে না দুই হাজার একুশ সালে ব্রাহ্মণবাড়িয়াতে পাখির মতো গুলি করে এক্সন্তে হত্যা করে যায় বসার বাসার জন্য যারা রক্ত দিয়েছেন তাদের সংখ্যা ছিল মাত্র সাতজন যদি একুশে ফেব্রুয়ারি বাসা দিবস পালিত হয় স্বাধীনতা দিবস পালিত হবে সংগ্রামী সাথী বন্ধুগণ বাংলাদেশের ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই আজকে বাংলার মাঠে ঘাটে রাস্তাঘাটে কোথাও ট্রাফিক নাই পুলিশ নাই কিন্তু মাদ্রাস স্কুল কলেজের ছাত্ররা পুলিশ দায়িত্ব পালন করে যাচ্ছেন হল এই ইউনিভার্সিটির ছাত্রদেরকে বলবো আর এমরাম এক আরাম মাদ্রাসার ছাত্রদের অবদান তো নজরে রাখলে চলবে না আজকে বাংলাদেশের সংকাল মুদের মন্দির গির্জার পাহারা দিচ্ছেন কৌণী ভাদ্র সার ছাত্র সংগ্রামী স্বাতী অবন্দবন বক্তব্য নীতৃবৃন্দ রাখবেন আমি শেষ কথা বলে যাচ্ছি আপনাদের কাছে দুই হাজার আঠেরো সালের নির্বাচনে আপনাদের এই নারায়ণগঞ্জের কিছু সন্তান আর ম্রমে কারমে মুফতি মুনির সাহেব বিপুল মডেল নির্মাণ কিন্তু কচুকি মহলটাকে এম পি হিসাবে ঘোষণা করে নাই দাগ দাগ বাংলা জবাব আগামীর বাচনে কে কে যাওয়ার জন্য প্রশ্ন সংগ্রামী সাথী ও বন্ধগণ সংগ্রামী সাথী ও বাইতুল মুকাররম উত্তর গেজে বিকাল 3:00 কয়টায়? 3:00 কবে? আগামী কাল। আমাদের ন্যায় রাবীর হযরত মাওলানা সাহেব মাওলানা ফর্দাউস রহমান সহ নারায়ণগঞ্জের হেফাজত তেকরি বিন্দ আগামী এখান থেকে যাওয়ার জন্য যেভাবে প্রস্তুতিতকরণ করবেন আপনারা যে যাওয়ার জন্য প্রস্তুত নাসর মিনাল্লাহ ফাতুন কারীম অবশ্যই রেল আসসালামু আলাইকুম জনতা